আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। হিসাব বিজ্ঞানের অনুপাত বিশ্লেষণের ক্ষেত্রে পরিচালন ব্যয় অনুপাত কি? তো পরিচালন ব্যয় হচ্ছে পরিচালন ব্যয়ের সাথে এই যে এটি দ্বারা পরিচালন ব্যয় এবং নিট বিক্রয়ের সম্পর্ক নির্দেশ করে। অর্থাৎ নিট বিক্রয় যা হয়েছে তার উপর পরিচালন ব্যয়ের শতকরা হার কত সেটা নির্দেশ করে। আর এটা নির্ণয় করার সূত্র হচ্ছে পরিচালন ব্যয় অনুপাত সমান উপরে পরিচালন ব্যয় নিচে বিক্রয় ইন্টু একশো। উপরে পরিচালন ব্যয়ের পরিমাণ লিখবো আর নিচে বিক্রয় লিখবো ইন্টু একশো লিখবো। এটা হচ্ছে পরিচালন ব্যয় অনুপাতের সূত্র। একশো দিয়ে গুণ করার কারণে উত্তরে পার্সেন্টেজ হবে, শতকরা হারে প্রকাশ হবে। এখন এখানে আমাদের আর একটা জিনিস জানা উচিত যে নিট পরিচালন ব্যয় কোনগুলি। পরিচালন ব্যয় হচ্ছে প্রশাসনিক ও অফিস খরচ প্লাস বিক্রয় ও বন্টন উপরি খরচ। মানে অফিসে যে খরচগুলি হয় এবং বিক্রয় ও বন্টন করার সময় যে খরচগুলি হয় সেগুলি পরিচালন ব্যয়। যেমন বেতন, ভাড়া, কমিশন, বিক্রয় পরিবহন, তারপর হচ্ছে কি যে এই বাট্টা প্রদান, কমিশন প্রদান, এছাড়াও রয়েছে পরিচালন ব্যয়, বিভিন্ন রকম সম্পদের অবচয়, অবলোপন, তাই না? এগুলি পরিচালন ব্যয়। তো পরিচালন ব্যয় সেগুলো তো আমরা বিশেষ করে আর্থিক বিবরণী প্রস্তুত করার সময় পেয়েছি। এছাড়াও এই অনুপাতের পরিমাণ যত কম হবে বিনিয়োগকারীর দৃষ্টিতে তত ভালো। আমরা তো জানি যে অনুপাত এই পার্সেন্টেজ নির্ণয় করার পরে যত বেশি তত ভালো, এটা মন্তব্য লেখার সময় লিখি, তাই না? কিন্তু এই পরিচালন ব্যয় অনুপাতের ক্ষেত্রে যত কম তত ভালো। কারণ কি, ব্যয়ের হার যদি কম হয় তো ব্যবসার অবস্থা ভালো, আর ব্যয়ের হার যদি বেশি হয় তাহলে তো ব্যবসার অবস্থা মানে দক্ষতার পরিমাণ যাচাই করা ক্ষেত্রে যদি ব্যয় বেশি হয় তাহলে দক্ষতার পরিমাণ কম বোঝায়, কম দক্ষ শ্রমিক দ্বারা বা প্রশাসন পরিচালিত হয় কম দক্ষ কর্মকর্তা দ্বারা, তাই না? যাই হোক, এটা মনে রাখার চেষ্টা করব। পরিচালন ব্যয় অনুপাত উপরে পরিচালন ব্যয় নিচে বিক্রয় ইন্টু একশো। আর নিট বিক্রয় নির্ণয়ের সূত্র ইতিপূর্বে বলেছি, মোট বিক্রয় থেকে বিক্রয় ফেরত বাদ যাবে আর বিক্রয় বাট্টা বাদ যাবে, তাই না?